এই যে তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবু? জায়গার নাম কি? কাকে কাকে নিয়ে যাচ্ছ?
আমাকে, তোমাকে।
আচ্ছা।
ট্যাক্সি বুকিং করছি, ট্যাক্সি এখনও অ্যাকসেপ্ট করেনি, দেখি কতক্ষণে আসে। আর মিনিট দশ পনেরো ওয়েট করার পর বলতে বলতে আমাদের ট্যাক্সি চলে এলো। চলো ট্যাক্সিতে উঠে পড়ি। So good evening, good evening everyone, welcome back to my channel. সবাইকে প্রথমে শারদীয়ার শুভেচ্ছা। এবার একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। বেসিক্যালি দুর্গাপুজোর সময় আমরা একটু বাইরে ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেই সমস্ত নিয়ে আজকের ভ্লগ। তো আমরা আজকে হচ্ছে পঁচিশ তারিখ, শুভ তৃতীয়া। আমরা এবছর বেরিয়ে পড়লাম দুর্গাপুজোর সময় সপরিবারে বেনারস। তো খুব সুন্দর একটা ট্রিপের প্ল্যান হয়েছে, তো দেখা যাক কীরকম শেষ অবধি হয়। অনেক কিছু প্ল্যান আছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আমাদের ট্রেন হচ্ছে নটা পঞ্চাশে। ট্রেন হচ্ছে হাওড়া থেকে কালকা মেল, যেটা নেতাজি এক্সপ্রেস। তো আমরা মোটামুটি রওনা দিয়ে দিয়েছি। এখন এই দেশপ্রিয় পার্ক ছাড়িয়ে শিশুমঙ্গল হসপিটালের সামনে দিয়ে আমরা পাস করছি। তো এই বছর আমরা কলকাতার বাইরেই পুজোটা কাটাবো প্ল্যান করেছি। মোটামুটি পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো দেখাচ্ছে। পুজোর সময় রাস্তায় জ্যাম হওয়াটা স্বাভাবিক। তো দেখি চলতে চলতে কতটা জ্যাম পাই, তারপরে হাওড়া স্টেশনে গিয়ে কানেক্ট করছি। এবছর বৃষ্টি যেন পিছু ছাড়ছে না আমাদেরকে। দেখো বলতে বলতে একটু মেঘ করেছিল যখন বেরোবো, আর দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। আমরা মেয়ো রোড ক্রস করে ইডেন গার্ডেন্সের দিকটা যাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি চালু হয়ে গেল। হোপফুলি যখন আমরা ট্যাক্সি থেকে নামবো তখন বৃষ্টিটা যেন থেমে যায়, নালে সঙ্গে প্রচুর লাগেজ আছে, প্লাস মেয়ে আছে, মেয়েকে কোলে করে নিয়ে নামতে হবে। এরকম বৃষ্টি হলে খুব প্রবলেম হবে। তোমরা যারা কলকাতা থেকে দেখছো বা বাইরে থেকেও যারা দেখছো তারা জানো রিসেন্টলি একটা ক্লাউড বাস্ট হয়েছে কলকাতায়। তিনশো এমএম মতো বৃষ্টি তিন ঘন্টা চার ঘন্টার ব্যবধানে পুরো কলকাতা ডুবিয়ে দিয়েছিল। তো আপাতত দেখো বৃষ্টি মাথায় নিয়েই শুরু করলাম জার্নি। এবার জানি না আগে কতটা বৃষ্টি পাবো বা হাওড়া স্টেশন অবধি নামবো কীভাবে। তো কলকাতার দুর্গাপুজো তো সবসময় স্পেশাল এবং প্রত্যেকবারই মোটামুটি কলকাতায় থাকি। মাঝে দু একবার হয়েছে কলকাতায় থাকিনি, সে তেমনই এবছর আমরা একটু বাইরে যাওয়ার প্ল্যান করেছি। কলকাতার দুর্গাপুজো, কলকাতার যে আলোকসজ্জা, জমজমাট ভিড়, সব কিছুই মিস করবো ডেফিনেটলি। সেই সঙ্গে বেনারসের দুর্গাপুজো কীরকম হয়, বেনারসের কীরকম কী কালচার, সেটা দেখারও একটা এক্সাইটমেন্ট আছে। তো সেই সব মিলিয়ে মিশিয়ে একটা অনুভূতি। হ্যাঁ অবশ্যই এই এইসব লাইট শো, এইসব ভিড়, এইসব জমজমাট খুব মিস করব। নিজের শহর কলকাতাকে খুবই মিস করব। তো আমরা এসে ফাইনালি পৌঁছালাম হাওড়া স্টেশনে। বৃষ্টিটা লাকিলি একটু ধরেছে, ছাতাটা খুলতে হলো, পুটপুট করে বৃষ্টি পড়ে যাচ্ছে স্টিল। তো যাই হোক হেঁটে যাওয়া যাচ্ছে। তো এবার যেটা হচ্ছে যে প্ল্যাটফর্মটা খুঁজতে হবে, তো এইবার প্ল্যাটফর্মটা খুঁজি। তো এবার আমরা লাগেজটা একটু রিস্ট্রাকচার করেছি, অন্য সময় ট্রলি ট্রলি ক্যারি করি, তো এবার আমরা পিঠে রুকস্যাকের মতো বানিয়েছি, কারণ মেয়ে আছে সঙ্গে, মেয়ের হাত ধরে চলতে হবে, তো হাতটা ফ্রি রাখাটা মেন অবজেক্টিভ। তো পিউর কাঁধে একটা রুকস্যাক, আমার কাঁধে একটা রুকস্যাক, তার মধ্যে আমাদের তিনজনের জিনিসপত্র, আর মেয়ের খাবার দাবার পিউর হাতের ব্যাগে রয়েছে। তো এখানে একটা কুলি ভাই ছিল, যারা পোর্টার হয় এখানে, তাদের কাছে জিজ্ঞেস করলাম কালকা মেল কত নম্বরে দেয়, তো উনি বললেন যে ন নম্বরে গাড়ি লাগায়। তো ওনাদের ইনফরমেশান মোস্টলি কারেক্ট হয়। তো চলতে চলতে হাঁটতে হাঁটতে আমরা সবাই চলে এলাম ন নম্বর প্ল্যাটফর্মে। তো ন নম্বর প্ল্যাটফর্মে গাড়ি এই ঢুকছে। তো আজকে যে ট্রেনটা আমরা যাব সেই ট্রেনটা সম্পর্কে দু চারটে কথা বলে নিই। তো আজকে আমাদের জার্নিটা শুরু হবে নেতাজি এক্সপ্রেস দিয়ে। নেতাজি এক্সপ্রেস সম্পর্কে দু চারটে কথা বলি। এই নেতাজি এক্সপ্রেস ফার্স্ট রান করেছিল first July eighteen sixty six East India রেলের আন্ডারে as a mail service train. তারপরে সেটা চলতে চলতে দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের সম্মানে এই ট্রেনটির নাম কালকা মেল থেকে নেতাজি এক্সপ্রেস করে দেওয়া হয় তার একশো পঁচিশতম জন্মবার্ষিকী। ট্রেনটির নাম্বার হলো one two three one one up এবং one two three one two down, এবং হাওড়া থেকে কালকা ট্রেনটি চলে। এখানে যেরকম জেনারেল বগি আছে তেমনি স্লিপার আছে, প্যান্ট্রি আছে এবং first class, second class, third A C O রয়েছে। আমাদের আজকের বুকিং হচ্ছে সেকেন্ড এসিতে এবং তাদের জন্য আমার আমাদের টিকিট খরচা পড়েছে অ্যাবাউট ষোলোশো টাকা। এবং এটি একটি সুপার ফাস্ট ট্রেন এবং আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে বারাণসী এবং শিডিউল টাইম হচ্ছে দশ ঘন্টা পঞ্চাশ সাড়ে দশ ঘন্টা মতো। তো দেখা যাক কীরকম টাইম মেনটেন করে চলে। তো ট্রেনে উঠে আমরা সেটেল করে গেছি। আর যেহেতু অ্যাবাউট দশটা বাজে টাইম, খাওয়াটা স্টার্ট করে দিয়েছে পিউ, কারণ অত রাত বেশি রাতে ওকে খাওয়ানোটা ঠিক হবে না, এমনিতেও ট্রেন জার্নি, ওর ফার্স্ট টাইম ট্রেন জার্নি শ্রীয়ের, তো সেই জন্য ও খাওয়াটা স্টার্ট করে দিয়েছে। ট্রেনটা চালু হয়ে যাক। ট্রেনটা ছাড়ার পর কিছুটা যাওয়ার পর আমরা আমরাও প্যাকেজ ফুড নিয়ে এসেছি বাড়ি থেকে রান্না করে, তো সেগুলো আমরা খেয়ে নেব। তো বলতে বলতে ট্রেনটা ছেড়েও দিল, দেখো একদম রাইট টাইমে ছেড়েছে, নটা পঞ্চান্ন বাজে এবং ট্রেন ছেড়ে দিল, ধীরে ধীরে হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো তোমরা আর রাতে তো বেসিক্যালি কিছু দেখানোর নেই, অন্ধকারই থাকবে। আর আমরা এদিকে ডিনারটা চট করে সেরে নিই, আর তেমন কিছু এখানে দেখানোর নেই, তো আমরাও শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে কাল সকালে।
তো মেয়ে উঠে পড়েছে। গুড মর্নিং শ্রী, গুড মর্নিং। ও এখন একটু ভাবছে কিভাবে মানে জিনিসটা অ্যাকাস্টম হচ্ছে, ট্রেনে কোনোদিন রাতে শোয়নি, তো ও একটা ফ্লাইং কিস দিয়ে দিল ছোট্ট করে। So good morning, good morning from Sasaram. Sasaram just ছাড়লো, এখন বাজে পৌনে সাতটা আর ভোর হয়ে গেছে সুন্দর। কাল রাতে প্রচণ্ড ঠান্ডা দিয়েছিল, এসিতে খুব ঠান্ডা দিয়েছিল, একদম লেফটে মুড়ি দিয়ে, যেটা কম্বল দেয় এরা, সব মুড়ি দিয়ে শুয়ে পড়েছিলাম। আর যাই হোক, এই আধ ঘন্টা আগে উঠেছি, এই ব্রাশ টাশ করে জাস্ট একটু ক্যামেরাটা অন করলাম। বাইরে খুব সুন্দর একটা ধান ক্ষেত প্লাস সিনারিটা সুন্দর। এখন বাজে সাড়ে সাতটা, ভাবুয়া রোড স্টেশন পেরিয়ে গেছে। নেক্সট আমরা দীনদয়ালে আসছে, আমরা রেডি হইনি, চটপট নামতে হবে, অনেক লাগেজ আছে। যেহেতু মিড স্টেশন ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না, তো আমরা ফটাফট রেডি হইনি, স্টেশনে নেমে কথা হচ্ছে। Good morning once again from Deendayal Upadhyay station. আমরা জাস্ট এই ট্রেন থেকে নামলাম, এখন বাজে আটটা পনেরো, মোটামুটি দশ মিনিট মতো লেট বলবো না, ওই ট্রেন ঢুকতে তো দশ মিনিট লাগে। যাই হোক, তো এখানে আমাদের স্টেশনে ট্রেন চেঞ্জ করব, আমরা কানেক্টিং ট্রেন ধরবো বারাণসী জাংশনের জন্য। তো এখান থেকে বেসিক্যালি অটো পাওয়া যায় তিনশো চারশো পাঁচশো যে যেরকম চায়, বাট আমি এখানে অলরেডি একটা কানেক্টিং আনরিজার্ভ ট্রেনের টিকিট কেটে নিয়েছি। তো এখান থেকে একটাই স্টপেজ, এর পরের স্টপেজ কাশি, তারপরে বারাণসী। তো ফ্লাইওভারটায় উঠলাম, উঠে একটু দাঁড়াই কিছুক্ষণ। নেক্সট ট্রেন মোটামুটি মিনিট পনেরোর পরে আছে, টিকিট কাটা আছে কোন ট্রেন যেটা আসবে। বেসিক্যালি দশটা পঁয়ত্রিশ একটা ট্রেন আছে, কিন্তু এখন আটটা পনেরো কুড়ি বাজে, এতক্ষণ ওয়েট করা যাবে না। মেয়ে সকালে কিছু খায়নি, প্লাস আমরাও টায়ার্ড আছি। তো এইখানে সব একটু দাঁড়িয়ে আছি আমরা, ডিসকাস করছি কি করা যায়। তো এখানে একজন আরেকজন যে স্টেশনে কুলি থাকে তাদেরকে জিজ্ঞেস করলাম, ওদের কাছে ইনফরমেশনগুলো কারেক্ট থাকে। তো বেসিক্যালি শব্দভেদী এক্সপ্রেস আসবে আর মিনিট ছয় সাত বাদে বা দশ মিনিট ধরো। তো সেইটা যদি ধরি সেটা বেনারসে স্টপ দেয়, তো ওইটাতে উঠে গেলে আমরা মোটামুটি পৌঁছে যেতে পারবো, আরও দশটা পঁয়ত্রিশ অবধি ওয়েট করতে হবে না। এখন বাজে পৌনে নটা মোটামুটি, আর আমরা ট্রেনে উঠে পড়েছি শব্দভেদী এক্সপ্রেসে। শব্দভেদী এক্সপ্রেসের আমরা একটা স্লিপার কোচে উঠে পড়েছি। ট্রেন মোটামুটি ফাঁকা, খুব একটা ভিড় নেই। তো আনরিজার্ভ টিকিট কাটা আছে, কিন্তু উঠে পড়েছি একটা প্ল্যাটফর্ম, একটা স্লিপার ক্লাসে। যদি টিটি ওঠে চেক করে কিছু এক্সট্রা ফাইন দিতে হয় সেটা দিয়ে দেবো। এখন আর সেকেন্ড ক্লাস অবধি যেতে পারছি না এত লাগেজ নিয়ে। তো বলতে বলতে ট্রেনও ছেড়ে দিল। আর সুন্দর একটা সিনারি তোমরা এনজয় করো। আর আমাদের যে জার্নিটা ছিল সেটা নেতাজি এক্সপ্রেসে খুবই আরামদায়ক ছিল, কোনো অসুবিধা হয়নি অ্যাজ সাচ। রাতে এসিটা একটু ঠান্ডা ছিল, এটুকু যেটা ফিল করেছি। মেয়ের একটু ঠান্ডা লেগেছে, বাট এমনি ট্রেন ওয়াইজ খুবই ভালো চলে এসছে। এবার এই ট্রেনটা ঠিকঠাক পৌঁছালে হয়। তো তোমরা একটু সিনারি এনজয় করো, আর আমি একটু বসে একটু ফ্রেশ হয়ে আসি ট্রেনের বাথ ওয়াশরুম থেকে।
তো এখন বাজে মোটামুটি দশটা, দশটার আশেপাশে হবে। তো এখন ট্রেন ঢুকছে বারাণসী জাংশনে, মোটামুটি রাইট টাইমেই আছে ট্রেন। এবার এখানে নেমে দেখি কি ব্যবস্থা হয়। এখান থেকে আমাদের হোটেল চার কিলোমিটার, যে হোটেলটা আমি বুক করেছি, তো হোটেল আশা করি এখান থেকে অটো টোটো কিছু পেয়ে যাব। তো সেটাই প্ল্যান আছে, এখান থেকে অটো টোটো ধরে চলে যাব, চার কিলোমিটার রাস্তা। আর দেখি সেখানে কীরকম কী রেট চায়, তারপরে পুরো ব্যাপারটা দেখছি। তো এই নেমে গেলাম ট্রেন থেকে, ফাইনালি শব্দভেদী এক্সপ্রেস থেকে নামলাম। এবার স্টেশন থেকে বেরোই, বেরিয়ে সামনেই একজনকে জিজ্ঞেস করলাম যে বেরিয়েই বাঁ হাতে স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড আছে, সব কিছু পাওয়া যাবে। তো একটু বাইরে বেরিয়ে নিই, অনেক লাগেজ আছে সঙ্গে, আর এখানে স্টেশনে ভিড়ও আছে, বেশ পর্যটকরা এসছে দেখতে পাচ্ছি। বেনারসে বেশ জমজমাট ভিড় আছে। আচ্ছা, বেনারস স্টেশন থেকে বেরিয়ে এলাম, কোনো টিকিট চেকার তো আস্তে ছিল না। তো এটা হচ্ছে বেনারস জাংশনের স্টেশনের বাইরের লুকসটা, বেশ সুন্দর দেখতে লাগছে। একটা মেটালিক এটা দেখতে পাচ্ছ, ষাঁড়ের প্রতিমূর্তি আছে, মহাদেবের চিহ্ন যেটা। আমরা চলে এসেছি। এবার এখানে বেশ কিছু অটোওয়ালা ভাই দরদাম করলো, তো একজন সাথে মোটামুটি রাজেশ ভাইয়া বলে কথা হলো, কথা হতে চেনে আমাদের হোটেলের লোকেশনটা। তিনশো টাকা বলছিল, তো দরাদরি করে দুশো টাকায় মোটামুটি নামানো হয়েছে। এবার বললো সামনে স্ট্যান্ডে অটো আছে, লাগেজ রাখারও জায়গা আছে। তো যেহেতু বড় বড় দুটো লাগেজ আছে, তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এবার ওখানে গিয়ে অটোতে বসি, অটোতে বসে এবার যখন জার্নি স্টার্ট করি হোটেলের দিকে এবার রওনা দিই। হোটেলে পৌঁছাই, তারপর দেখি চেক ইনটা করে নিয়ে একটু রেস্ট নিতে হবে। তো বেনারসের এই ব্যস্ত স্টেশন চত্বর ছেড়ে অটো করে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে আরম্ভ করলাম আমাদের হোটেলের দিকে। তো অটোওয়ালা ভাইয়া টুকটাক এদিক ওদিক কথাবার্তা, জায়গা চেনাতে চেনাতে আমাদের নিয়ে যেতে থাকলো। তো আমাদের আপাতত আজকের তেমন কোনো প্ল্যান নেই, আমরা আগে হোটেলে পৌঁছাই, চেক ইন করি, রেস্ট নিই, তারপরে যখন বেরোবো তখন আবার ব্লগ কন্টিনিউ করব। আজকের এপিসোডটা কলকাতা টু বেনারস এতটাই রইল। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টসে জানিও তোমাদের বেনারসে যাওয়ার কীরকম এক্সপিরিয়েন্স বা তোমরা কী কী দেখেছো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও পরপর বেনারসের সিরিজ আসবে এরপর, তো দেখতে থেকো আর ভালোবাসা দিও। চলো, thank you, see you in the next part, tata.